জীবনে চলতে গেলে সুখ দুঃখ দুটোকেই আপনাকে গ্রহণ করতে হবে। আপনি শুধু সুখটাকেই গ্রহণ করবেন আর দুঃখ কষ্ট সহ্য করতে পারবেন না, এমনটা করলে চলবে না। আপনাকে দুঃখ কষ্টকে সহ্য করতে হবে, সাদরে গ্রহণ করতে হবে। আসুক কষ্ট, আসুক দুঃখ, আমি মেনে নেব, আমি সহ্য করতে পারবো। এই রকম ক্ষমতা, এইরকম মনোবল আপনার থাকা দরকার। তাহলে দেখবেন আপনি সুখী হতে পারবেন। আপনার মতো সুখী মানুষ খুব কমজন থাকবে। হ্যাঁ বন্ধু, একদম ঠিক কথা বলছি। আমরা অনেকেই আছি যখন সংসারে অভাব অনটন আসে সহ্য করতে পারি না, আমাদের মুড অফ হয়ে যায়, আমরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করি, নিজেদের মধ্যে নানান সমস্যা সৃষ্টি করে ফেলি যখন সংসারে অভাব ঢোকে। বা হয়তো মনের মধ্যে কোনো সমস্যা চলছে, সেই সমস্যাটা কি করে সমাধান করা যায় সেটা না ভেবে আমরা কি করি, সেই সমস্যাটা কোথা থেকে এলো, কেন হলো, এমন সমস্যার সাথে কে কে জড়িত রয়েছে ইত্যাদি ইত্যাদি এইসব ভাবি। মানে সেই সমস্যাটাকে আরও জটিল আকার ধারণ করার চেষ্টা করি। এমনটা না করে সমস্যা এসেছে, বেশ, এই সমস্যাটাকে কি করে সমাধান করা যায় বা এই সমস্যা থেকে কি করে বেরিয়ে আসা যায়, এই চেষ্টা করতে হবে। সমস্যা তো থাকবে, জীবনে সমস্যা থাকবে না। কষ্ট, অভাব, দুঃখ, যন্ত্রণা, সমস্যা, এগুলোকেও হাসি মুখে গ্রহণ করতে হবে। তাহলেই দেখবেন আপনি অনেক সুখী হতে পারবেন, অনেক সুখী হতে পারবেন। আপনি শুধু সুখটাকেই নেবেন, শুধু আনন্দটাকেই নেবেন, আর দুঃখ কষ্ট আপনি সহ্য করতে পারবেন না, তা বললে কি হয়? ঠিক যেমন দিন রাত চলছে, মানুষের জীবনটাও ঠিক তেমনি। দিনেরও তাৎপর্য রয়েছে, রাতেরও তাৎপর্য রয়েছে। দিনের যেমন উপকারিতা রয়েছে, রাতের উপকারিতা রয়েছে। ঠিক জীবনে কষ্ট দুঃখ এগুলোরও প্রয়োজন আছে বন্ধু। যদি জীবনে কষ্ট না পেলাম, সারা জীবন যদি শুধু সুখই পেয়ে গেলাম, আসলে সুখটা কি না বুঝতে পারবো না। তাই কষ্টটাকে উপভোগ করতে হবে। আসুক কষ্ট, মনোবল বাড়াতে হবে। আসুক কষ্ট, কষ্ট আসুক, কষ্ট আমাকে এসে দেখে ভয় পালিয়ে যাবে, কষ্ট চুপ করে যাবে। কষ্ট পড়লেও, দুঃখে পড়লেও, যন্ত্রণা এলেও আমি সবসময় হাসি খুশি থাকবো। আমি সবসময় মনটাকে ফ্রি রাখবো, সবসময় পজিটিভ চিন্তা করবো। এইরকম মনের বল বাড়াতে হবে। মনের জোরটাই হচ্ছে সব থেকে বড় ওষুধ, সব থেকে বড় মেডিসিন। মনের অসুখ পড়েছেন তো আপনারা, অনেকেই পড়েছেন আমি জানি। তো মনের অসুখ হচ্ছে সব থেকে বড় অসুখ। আর এর জন্য কি দরকার? সবসময় মনটাকে ফ্রি রাখা। যতই দুঃখ আসুক, যতই অভাব আসুক সংসারে, মনটাকে হাসি খুশি রাখতে হবে, ফ্রি রাখতে হবে, বিন্দাস থাকতে হবে ভাই। আরও সহজে বলছি, দুবেলা দুমুঠো না খেয়েও অনেকে শান্তিতে আছে। একবেলা পেটে পড়েছে, হয়তো আর এক বেলা খেতে পায়নি, এমনও অনেক মানুষ রয়েছে যারা খুব আনন্দে রয়েছে। কেন জানেন? কারণ তারা নিজেদের মধ্যে সুখটাকে খুঁজে পেয়েছে যে আমরা এই যে একবেলা খেতে পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। ভালো থাকবেন সবাই।